1971 সালে আমরা প্রথমবারের মতো স্বাধীনতা অর্জন করেছিলাম অনেক রক্তের বিনিময়ে। আবার দ্বিতীয়বার 5ই অগস্ট আমাদের দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করতে হলো। এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়েছে। আমরা সাধারণভাবে সকলেই জানি, একটা বিদেশি শক্তিকে উৎখাত করে দেশের জনগণ যখন স্বাধীনতা লাভ করে, এটা একটা স্বাধীনতা। কিন্তু দেশীয় শাসক যখন থাকে, যদি তারা স্বৈরাচারী হয়, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে, জনগণের জান মাল নিরাপত্তা যারা দিতে পারে না ছিনিয়ে নেয়, তাদের হাত থেকে জাতিকে মুক্ত করাটাও এক ধরনের স্বাধীনতা। সেই দৃষ্টিতে এই যে ছাত্র জনতা মিলে সেই স্বৈর শাসক, ফ্যাসিস্ট শাসক উৎখাত করেছে, জনমানুষের মধ্যে আনন্দ, জনগণের মধ্যে একটা অন্যরকম আনন্দ এবং মন খুলে কথা বলার যে পরিবেশ তৈরি করে দিয়েছে, এটাও একটা বড় ধরনের স্বাধীনতা তারা অর্জন করিয়ে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? আর এই সব কিছুর পেছনে পরিকল্পনা ছিল কার? আল্লাহ রাব্বুল আলামিনের। একজন স্বৈর শাসক যখন অপকর্ম করতে করতে পাপে ভরপুর হয়ে যায় এবং তার পাপের গ্লাসটা যখন সম্পূর্ণ পরিপূর্ণ হয়, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ইঙ্গিতে সামান্য কারণের বিনিময়ে কি হয়? তার পতন হয়। নমরুদের পতন হয়েছিল সামান্য একটা কি ল্যাংড়া মশা, তাও তাজা মানে পরিপূর্ণ মশা না, একটা ল্যাংড়া মশার সাহায্যে তার পতন ঘটিয়ে দিয়েছিলেন। ইতিহাস সাক্ষী দেয়, যত বড় বড় স্বৈর শাসক, তাদের যখন পতন হয়েছে, সামান্য একটা কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের দ্বারা তাদের পতন ঘটিয়েছে। কিন্তু ওসিলার দরকার হয়। আজকে যে বৈষম্য বিরোধী ছাত্ররা, কে ধারণা করেছিল গুটি কয়েক ছাত্র, গুটি কয়েক ছাত্র নেতা বৈষম্য বিরোধী আন্দোলনকে সামনে নিয়ে, যে বৈষম্যটা ছিল এই আন্দোলনকে সামনে নিয়ে তা অগ্রসর হবে, আর এদের ডাকে দেশের আপামর জনগণ সাড়া দেবে, জনগণের মনের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল তার বহিঃপ্রকাশ ঘটবে, বিস্ফোরণ ঘটবে এবং তারা একটা ম্যাচের কাঠির মতো ছাত্ররা সেই আগুন জ্বালিয়ে দেবে, এটা কে ধারণা করেছিল? কেউ ধারণা করে নাই। এটা সম্পূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিকল্পনা এবং এই পরিকল্পনার ওসিলা হিসেবে আমাদের ছাত্র জনতা কাজ করেছে।
আমরা দেখি ঢাকা শহরে সেদিন শুধু ঢাকায় নয়, সারা দেশে শুধু ছাত্ররা নয়, শুধু সাধারণ জনগণ নয়, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ, এমনকি আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে ঘর থেকে বের করে দিয়েছে আন্দোলন করার জন্য, এটাও আমরা লক্ষ্য করেছি। এই যে গণজাগরণ, এই যে গণবিপ্লব, এটা গণবিপ্লব সংগঠিত হয়েছে। এই বিপ্লবে আমরা সকলেই শরিক হয়েছি, কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষভাবে। আমাদের ছাত্র সমাজ, বিশেষ করে ছাত্র সমাজ, তারা প্রত্যক্ষভাবে তারা অগ্রসর হয়েছে। আর এই খুনি প্রশাসক শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য দেশ ও জাতির স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তারা কিছু সংখ্যক উচ্চাভিলাষী পুলিশ কর্মকর্তা, উচ্চাভিলাষী সুযোগ সন্ধানী পুলিশ কর্মকর্তাদের মাধ্যমে তারা করেছে কি, আমাদের সাধারণ যে পুলিশ বাহিনী আছে, সাধারণ জনগণের সন্তান, তাদেরকে জনগণের মুখোমুখি করে দিয়েছে এবং তাদেরকে লেলিয়ে দিয়েছে, গুলি করে হত্যা করে আন্দোলনকে দাবানোর জন্য, ধ্বংস করার জন্য চেষ্টা করেছে। এদের চরম শাস্তি হওয়া দরকার। এই জন্য ভাই সব, যারা সত্যিকার অর্থে জনগণের পক্ষে ছিল আর যারা সত্যিকার অর্থে জনগণের অধিকার হরণ করার চেষ্টা করেছে, এদেরকে চিহ্নিত করতে হবে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জনগণের অধিকার হরণ করার চেষ্টা করেছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে এবং বিচারের সম্মুখীন করতে হবে। তা না হলে আজকে যারা জীবন দিল, আজকে যারা রক্ত দিল, তাদের রক্ত, তাদের জীবন শান্তি পাবে না। তাদেরকে যদি শান্তি দিতে হয় তাহলে অবশ্যই এই সমস্ত স্বৈরাচার, এই সমস্ত মানে ক্ষতিকারক যারা ছিল তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, বিচারের সম্মুখীন করতে হবে। আর এই ছিদ্র পথ দিয়ে এখনো সেই স্বৈরাচারের দোসররা এখনো জীবিত আছে, তারা অ্যাক্টিভ আছে, তারা সংশোধন হচ্ছে না, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে এই আন্দোলন ও আন্দোলনের নামে তারা বিভিন্নভাবে চেষ্টা করে এই যে সরকার ব্যবস্থা চলছে এটাকে অস্থিতিশীল করার জন্য এবং ভারতের ইঙ্গিতে তারা এই দেশটাকে অশান্তিতে রাখার জন্য চেষ্টায় লিপ্ত আছে। আমাদের খুঁজে বের করতে হবে, প্রশাসনের উচ্চ লেভেল থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত, এমনকি ইউনিয়ন পরিষদের 14 আনি চেয়ারম্যান তারা পর্যন্ত তাদের ছত্রছায়ায় নির্বাচিত হয়েছিল, সেই ইউনিয়ন পরিষদে রাখা হয়েছে এবং তারা তাদের প্রেতাত্মা হিসেবে এখন কাজ করতেছে। এই জন্য আমরা।